আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, এই যে একটা ঘাসের জমি, এই ঘাসটার সাথে আপনাদের পরিচয় করাই। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই ঘাসটা চাষ হচ্ছে, বিদেশি জাতের ঘাস। আমাদের কাছে রয়েছে চীন দেশ থেকে আনা যারা এবং জার্মা জার্মান থেকে আনা জার্মান হোয়াইট হাইব্রিড এবং ইন্দোনেশিয়া থেকে আনা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বিদেশি জাতের ঘাস পাচ্ছেন এখন বাংলাদেশে বসে খুবই স্বল্প টাকায়, স্বল্প মূল্যে। তো উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক উদ্যোক্তারা রয়েছেন যাদের সম্পদ আছে, অর্থ আছে, কিন্তু তারা এই অর্থ এবং সম্পদকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এরকম বিদেশি জাতের ঘাস, হাইব্রিড ঘাস চাষ করে আপনি খুব সহজে গবাদি পশু পালন করতে পারেন। ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো খামার প্রতিষ্ঠা করে আপনি খুব সহজেই কিন্তু লাভবান হতে পারেন। কারণ আপনার এই ঘাস যদি আপনার পর্যাপ্ত পরিমাণ থাকে, আপনার যত বড়ই খামার হোক না কেন, আপনি খুব সহজেই আপনি আপনার গবাদি পশু পরিচালন করতে পারবেন কাঁচা ঘাসের উপর নির্ভর করে। আর আপনারা জানেন গবাদি পশুর সবচাইতে প্রধান খাদ্য হচ্ছে কাঁচা ঘাস। যদি কাঁচা ঘাস খাওয়ানো যায় তাহলে তারা মনে করে আর কোনো কিছু দরকার হয় না। দেখবেন যদি আপনি একটু প্রচুর পরিমাণ বেশি কাঁচা ঘাস খাওয়ান, সেদিন কিন্তু আপনার গবাদি পশু পানিও খায় না। কারণ কাঁচা ঘাসের ভিতরে রয়েছে যথেষ্ট পরিমাণ পানি, প্রায় পঁচাত্তর পার্সেন্টই পানি রয়েছে এই কাঁচা ঘাসে। সেই পানিতে রয়েছে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম ইত্যাদি। তাহলে বুঝতেই পারছেন, কাঁচা ঘাস যদি আপনি খাওয়ান তাহলে আপনার দানাদার খাদ্য বেশি একটা খাওয়াতে হবে না। আর দানাদার খাদ্য যদি আপনি পর্যাপ্ত পরিমাণ আপনার গবাদি পশুকে খাওয়ান, সেক্ষেত্রে বিভিন্ন রোগ ব্যাধি হতে পারে। কারণ দানাদার খাদ্য সেটা গিলে খায়, সে চিবিয়ে খাইতে পারে না, জাবর কাটতে পারে না, সেক্ষেত্রে কিন্তু ফুড পয়জনিং হতে পারে, গবাদি পশুর পেট ফাঁপা দিতে পারে, বিভিন্ন রোগ ব্যাধি আক্রমণ করতে পারে। আর যদি কাঁচা ঘাস আপনি খাওয়ান, এই ঘাসটা খাওয়ার পরে তারা জাবর কাটে, সুন্দরভাবে ঘাসটা হজম হয়, সেক্ষেত্রে আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত হয়। তো বন্ধুরা, আপনি যদি আপনার খামারে এই বিদেশি জাতের বিভিন্ন কোয়ালিটির ঘাস সংগ্রহ করতে চান, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখান থেকেই হোক না কেন এই কাটিংটা আমাদের নিকট হতে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের ডেলিভারিটা সার্ভিস দিয়ে থাকি। আর এই ঘাসটি আপনাকে ফুল পেমেন্টে নিতে হবে না, সমস্ত কন্ডিশনে বাকিতে ডেলিভারি দেওয়া হয় প্রত্যেকটা জেলাতে। সামান্য টাকা বুকিং করে, দুশো টাকা চার্জ বুকিং করে আপনি হাজার হাজার টাকার ঘাস নিতে পারেন। ঘাস পাবেন, কাটিং পাবেন, হাতে পাবেন, দেন তখন ওখানে টাকা দিবেন। যদি বন্ধুরা ভিডিওটি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের বলতে চাই, কষ্ট হলে একটু শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা নতুন উদ্যোক্তা এবং খামারিদের কাছে এই ভিডিওটা পৌঁছায়, তারাও যাতে কাটিংটা নিয়ে উপকৃত হতে পারে, তাদের খামারের ভালো একটি কিছু বয়ে আনতে পারে। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।